বিএনপির মহাসচিব জনাব Mirja Fakhrul Islam Alamgir সিলেটে আসবেন। আগামীকাল আমাদেরই এক ভাই, ইউকে বিএনপির সভাপতি, Bnp চেয়ারপারসনের উপদেষ্টা জনাব এম এ মালিকের আগ্রহে এবং সিলেট জেলা ও মহানগর বিএনপির ব্যবস্থাপনায় শহীদ জিয়া মাগফেরাত কামনায় এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় একটি দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। সেই সাথে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রণীত 31 দফার উপরে একটি আলোচনা অনুষ্ঠিত হবে। সেই আলোচনা সভায় সিলেট জেলা এবং মহানগর Bnp নেতৃবৃন্দ ছাড়াও, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ ছাড়াও ঢাকা থেকে যারা আমাদের মধ্যে যোগ দিবেন, Bnp মহাসচিব জনাব Mirja Fakhrul Islam Alamgir, জনাব স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু এবং স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর AZM Zahid Hossain. আর সিলেট থেকে আমাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা তো যোগ দিবেনই, তাছাড়া সিলেট জেলা এবং মহানগর এবং সকল অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতাকর্মীরা এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলে অংশগ্রহণ করবেন। তো আপনাদের মাধ্যমে, আমাদের গণমাধ্যমের সম্মানিত ভাইদের মাধ্যমে সিলেটবাসীর কাছে আমাদের এই আগামী দিনের অনুষ্ঠানের বার্তাটি আমরা পৌঁছে দিতে চাই। এবং এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে জুলাই বিপ্লবের শহীদদের, যারা সিলেটে শহীদ হয়েছেন, তাদের একটি সম্মাননা অনুষ্ঠান হবে হোটেল স্টার প্যাসিফিকে, যেটি Mirja Fakhrul Islam Alamgir যেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। তো মূলত এই হচ্ছে অনুষ্ঠান। এবং ঢাকা থেকে আমাদের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ Mirja Fakhrul Islam Alamgir সাহেব সহ যারা আসবেন, তারা সকালবেলা আসবেন সিলেটে এবং সন্ধ্যার দিকে আবার ঢাকায় প্রত্যাবর্তন করবেন। এই অনুষ্ঠানটি সফল করার জন্য এবং অনুষ্ঠানের পূর্বের এবং পরের সংবাদ সিলেটবাসী এবং দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য গণমাধ্যমের সম্মানিত ভাই, আপনাদের কাছে, ভাই বোনদের কাছে আমাদের বিনীত অনুরোধ। সানরাইজের তো দুই তালা, প্লাস যেটা বাইরের ফিল্ড আছে সেখানেও আমাদের ব্যবস্থাপনা থাকবে। এটা তো বলতে পারেন আমাদের দুর্ভাগ্য, বৃষ্টি বাদলের দিনে তো স্টেডিয়ামে যাওয়া যাবে না বা বড় কোনো মাঠেও যাওয়া যাবে না। তো আমাদের কাছে সম্ভাব্য বিকল্প ছাদের নিচ যেটা আছে সেটাই আমরা বেছে নিয়েছি। যে পরিমাণ প্রচারণার সুযোগ আছে আপনাদের একদিনের দুই দিনের লেখায়। আর এই অনুষ্ঠানটির প্রস্তুতি বিগত 4-5 দিন যাবৎ, সপ্তাহখানেক যাবৎ চলছে। এটি ইতিমধ্যে যতটুকু প্রচারণা হয়েছে ততটুকু এটির জন্য সমাপ্ত, যথেষ্ট। আমরা যেহেতু বিশাল কোনো বড় মাঠে এটি করতে পারছি না এই বৃষ্টির কারণে, তো সেই কারণে 20,000, 50,000, 1 লাখ লোকের সংস্থান বা সংকুলান করার মতো আমাদের সাধ্য নাই। আমাদের কাছে অ্যাভেলেবল আছে এই সানরাইজ। তো সানরাইজের যে ধারণ ক্ষমতা, তার মধ্যেই আমরা নেতাকর্মীর সমাবেশটি সীমাবদ্ধ রাখার চেষ্টা করি।
তাদের একটা আমাদের দক্ষিণ সুরমা বাইরে, মানে যেটা অলরেডি কাইয়ুম ভাই বলেছে, এই অনুষ্ঠানটা সত্যিকার অর্থে দক্ষিণ সুরমায় এটা হওয়ার কথা ছিল। অনিবার্য কারণবশত এই প্রোগ্রামটা স্থানান্তর করা হয়েছে সানরাইজে, যে কারণে দক্ষিণ সুরমায় হইলে হয়তো লক্ষাধিক মানুষ সেখানে দাঁড়াইতে পারত। যে কারণে এই যে পাবলিসিটি যে বিষয়টা বলেছেন, আর এখানে পাবলিসিটি ছাড়াও আমরা আশা করছি যে এখানে ওভারফ্লো করবে, সেই কারণে হয়তো পাবলিসিটিটা ঠিক। এবং আজকের এই পাবলিসিটিটা দুইটা বিষয়ে যেটা ইয়ে করবে, যে আমরা যেটা আজকের সভাপতি বলেছেন যে আমরা দোয়া করব বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, স্বাধীন বাংলাদেশের ঘোষক, যিনি 10 দিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন, এবং ওনার জন্য এবং যারা দেশের জন্য জীবন দিয়েছে, লেটেস্ট কোমলমতি ছাত্রছাত্রীরা দেশের জন্য জীবন দিয়েছে, তাদের জন্য দোয়া হবে। দোয়া হবে আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, দেশের বেগম খালেদা জিয়া, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি পার্লামেন্টারি ডেমোক্রেসি বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছেন, তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা। দোয়া হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, উনি বাংলাদেশে আসবেন, যাতে উনি সেফলি দেশে আসেন এবং যাতে দেশের মানুষ আগামীতে যে ডিসেম্বরের পরে ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, আমরা আশা করছি সেই নির্বাচন এবং বাংলাদেশে যাতে অবাধ নিরপেক্ষ নির্বাচন হয় এবং দেশের সেই নির্বাচন অন টাইম যাতে হয়, সেই হিসাবে আমরা আশা করছি আমাদের মহাসচিব এটা একটা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন।